এই যে ঘরের এই পরিস্থিতি।
দেখ
হ্যাঁ, এবার আমি কোথায় শোবো সেটাই আমার জায়গা নেই গো। জায়গা দুজনা দুদিকে জায়গা দখল করে পড়ে আছে।
খাটের ওদেরই জায়গা।
হ্যাঁ,
কিলা কিলা ছো ছো ছো।
না না না, সর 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 সর, তোর বাবাই মেজে সুখ, তোরা খাটে শুয়ে থাক।
এই যে খাটটা জুড়ে খাটটা জুড়ে বালিশ নিয়ে দুজনা মিলে শুয়ে পড়েছে, ব্যাস। এবার আমি কোথায় শোবো আমার আর জায়গা নেই।
বাবা তুমি কোথায় বাবা?
ওইখানে জ্যাক শুয়েছে, এইখানে মিঠি শুয়েছে, দুজনা দুটো বালিশ নিয়ে।
এখানে জ্যাক, এখানে মিঠি, এইখানে মা, এখানে আমি।
তোর বাবা আজকে ওই ইয়েতে শুক, মেঝে শুক।
আজকে আমাকে মেঝেতে শুতে হবে মনে হচ্ছে।
সব বালিশ নিয়ে নিয়ে শুয়েছে, তুমি একবার দেখো না ওটার ঘুমটা, তুমি শুধু একবার দেখো।
হুম,
উনি আবার দেখছেন বাবা এসে বলে মান সম্মান পড়ে যাচ্ছে।
মিঠি সাহেব বলছে ক্যামেরা করবেন না,
আর আবার জ্যাক ঘুমিয়ে গেলে একবারে বাচ্চা ছেলে হয়ে যায়,
বাচ্চাই তো।
বাচ্চাই আছে।
একবারে বাচ্চা।
আমার জ্যাক যখন ছোট ছিল তখনও ওই পায়ের তলায় খুঁটিমুটি খুঁটিমুটি করে খেলা করতো। হ্যাঁ, খেলা করতে করতে কখন টুক করে ঘুমিয়ে যেত বোঝা যেত না।
আর একটা কথা বলি, আজকে একটা ফোঁটা দেওয়ার, ষষ্ঠীর ফোঁটা দেওয়ার ভিডিও ছেড়েছি, একজন কমেন্ট করেছে যে কলিকালে কত কিছু দেখবো। এই ধরনের কমেন্ট করার আগে আপনি যদি ভালো না লাগে আমাদের ভিডিও দেখবেন না, আজে বাজে কমেন্ট করবেন না। ভালো না লাগলে ভালো না লাগতেই পারে, অবশ্যই আমাদের ভিডিও দেখবেন না।
এদেরকে ফোঁটা দিই বা আমরা যে রেওয়াজগুলো ঘরে করি আমাদের ছেলেদের সঙ্গে, হ্যাঁ, আমরা এদেরকে নিজেদের সন্তান তুল্য মনে করি, সেই জন্যই কিন্তু করি। এটা কোনো ন্যাকামোও নয়। আর যেটা বলছেন যে কলিকালে তো অনেক কিছুই খারাপ হচ্ছে, সেইগুলোর বিরুদ্ধে বলুন।
আর যারা ভিডিও যারা খারাপ কোনো দেখুন, এটার মধ্যে আবার খারাপ কি আছে?
যেগুলো খারাপ হচ্ছে সেইগুলোর বিরুদ্ধে দেখুন।
খারাপ দেখার তো অনেক কিছু আছে। আর ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না।
একদম তাই।
আর আর যারা এই জীবদেরকে ভালোবাসে তারা তো ভালো ভালো কমেন্ট করেন, তারা জানে যে এর মূল্যটা কি, তাদেরকে বলতে হবে না।
আসো শো শো আসো আসো
এ
আমাদের বাড়িতে আমার ছেলে থেকে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা সবাই এদেরকে ভালোবাসেন, প্রচুর ভালোবাসে।
শো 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 না শো না
এদের শরীর খারাপ হলে আমার শ্বশুর মশাইয়ের মাথা খারাপ হয়ে যাবে যে কি হলো কি হলো, ডাক্তার দেখিয়ে আনো, সেখানে করেই যাবে।
তো সেটাই বলছি, কলিকালে, হ্যাঁ, যে কথাটা বলছেন, কলিকালে অনেক কিছুই খারাপ হচ্ছে, সেইগুলোর বিরুদ্ধে বলুন, ভালো লাগবে যে হ্যাঁ, একটা
ও
এর
ভালো প্রতিবাদ
আসো শো।
এর মধ্যে কি খারাপ কি দেখলেন?
করলেন, একটা ভালো কথা বললেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আমি এবার কোথায় শোবো সেটাই আমি খুঁজে পাচ্ছি না।
ওই যে চলে গেল উনি।
ওই যে আমার এ বেশি চাপাচাপি পছন্দ করে না আমার জ্যাক, নিজে নিরিবিলিতে শোয়, কিন্তু খাটের মধ্যেই শোবে এরা দুজনেই, খাটের নিচে এরা শোবে না কো। এই যে আমার জায়গা হয়ে গেছে, জ্যাক ছেড়ে দিয়ে গেছে জায়গাটা, মিঠি এখানেই শুয়ে থাকবে।
মিঠি এখানেই শুয়ে থাকবে।
মিঠি সারা রাত এখানেই শুয়ে থাকবে, ও সরবে না। ওর জায়গা হচ্ছে, মিঠির জায়গা হচ্ছে এইটা আমার পাশে, আর এটা আমার জ্যাকের জায়গা। এবার জ্যাকের আবার এই শুয়ে থাকতে থাকতে যখন গরম ধরে যাবে তখন আবার তখন আবার জ্যাক আবার মিঠি ওই দিক দিয়ে চলে যাবে, জ্যাক তখন আবার এখানে চলে।
জ্যাক তখন আবার এখানে চলে আসবে, মিটি আবার ওইদিকে চলে যাবে। আবার মনে
দাম দাম শো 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 শো।
শুয়ে পড়, একবার নামবে রে, একবার নামবে।